আমার দেশের দিকে যদি চোখ তুলে তাকাও, সেই চোখ উপড়ে ফেলা হবে, সেই চোখ উপড়ে ফেলা হবে। আমার দেশের 1 ইঞ্চি মাটির দিকে তাকালে তোমার দেশের দিল্লি পর্যন্ত দখল করা হবে। তোমার দেশের দিল্লির লাল কেল্লার উপরে বাংলাদেশের পতাকা উত্তোলিত করা হবে। ভারতের নেতা শুভেন্দুকে বলছি, ভাই, তোমরা স্বপ্ন দেখেছ চট্টগ্রাম দখল করবা, তোমরা স্বপ্ন দেখেছ আমার দেশের অংশ তোমার দেশে মিলিয়ে ফেলবে। ময়ূখ রঞ্জন, তোমরা স্বপ্ন দেখেছ আমার দেশের অংশকে তোমাদের দেশের অংশ বানাবা। সতর্কবাণী শোনাই, আমি সতর্কবাণী শোনাই, যদি সেই স্বপ্ন দেখে থাকো, বাস্তবায়নের রূপ দেখার আগেই যে পর্যন্ত বাংলা ভাষা আছে সেই পর্যন্ত বাংলাদেশের মানুষ দখল করে নেবে। আমরাও স্বপ্ন দেখি ওই দিল্লির লাল কেল্লার উপর বাংলাদেশের পতাকা উত্তোলন করবার। যদি মনে রাখো, ভারতের পতাকা উত্তোলন করবা বাংলাদেশের সীমান্তের 1 ইঞ্চি মাটির উপর, আমরাও পতাকা উত্তোলন করে দেব দিল্লির লাল কেল্লার উপর। কথা পরিষ্কার, একদম পরিষ্কার। বন্ধুত্ব হতে পারে তোমাদের সাথে শুধুমাত্র দুইটি দেশের ন্যায্যতার ভিত্তিতে। আমার দেশে আগ্রাসন চালাবা, আমার দেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে নাক গলাবা, আবার বন্ধুত্বের কথা বলে নাচানাচি করবা, হবে না, হবে না। তোমাদের সাথে যারা বন্ধুত্ব করেছিল তোমরা তাদেরকে কোলে তুলে নিয়েছ। আওয়ামী প্রেতাত্মা, আওয়ামিলীগ সরকার শেখ হাসিনা, তাদেরকে তোমরা কোলে তুলে নিয়েছো। তাই বলছি, আমরা তোমাদের বন্ধু নই, আমাদেরকে তোমরা বন্ধু মনে করো নাই, বাংলাদেশের নাগরিককে তোমরা বন্ধু মনে করো নাই, বাংলাদেশের কোন সরকারকে তোমরা বন্ধু মনে করো নাই, শুধুমাত্র আওয়ামী সরকারদেরকে তোমরা বন্ধু মনে করেছিলে। তাই তাদেরকে তোমরা তোমাদের কোলে তুলে নিয়েছো, তোমাদের কোলে তুলে নিয়েছো তোমাদের প্রেতাত্মাদেরকে। সুস্পষ্টভাবে জানিয়ে দেই, আমার দেশের মানুষের উপর যে আগ্রাসন চালাচ্ছ এবং চিন্ময় কৃষ্ণ দাসকে কেন্দ্র করে ইসকনকে উত্ত্যক্ত করে যেভাবে একটি নৈরাজ্য তৈরি করেছো, তার প্রতিদান তোমাদেরকে দিতে হবে। আরো সতর্ক করে দিচ্ছি, যারা ষড়যন্ত্র করবার চেষ্টা করছো, শুভেন্দুর থেকে শুরু করে অমিত শাহ থেকে শুরু করে যারাই ষড়যন্ত্র করবার চেষ্টা করছো, আমাদের কাছে রিপোর্ট আছে তোমাদের বিষয়ে, আমাদের কাছে তথ্য পরিষ্কার। তোমাদের কোনো স্বপ্ন আমরা এদেশে বাস্তবায়ন হতে দেব না। ৭১-এ রক্ত দিয়েছি, ২৪-এ রক্ত দিয়েছি, স্বাধীন করেছি দেশ। এই স্বাধীন বাংলাদেশে তোমাদের মতো কিছু আগ্রাসী মনোভাব পার্শ্ববর্তী রাষ্ট্রের কোন নেতাকে সুযোগ দেওয়া হবে না।
একই সাথে বলতে চাই, মমতা ব্যানার্জি আপনি মন্তব্য করেছেন, আপনার ক্ষমা চাইতে হবে। মমতা ব্যানার্জিকে আমি হুঁশিয়ার করে বলছি, আপনার ক্ষমা চাইতে হবে, না হলে ক্ষমা চাইতে বাধ্য করা হবে। আমার দেশের দিকে যদি চোখ তুলে তাকাও, সেই চোখ উপড়ে ফেলা হবে, সেই চোখ উপড়ে ফেলা হবে। আমার দেশের 1 ইঞ্চি মাটির দিকে তাকালে তোমার দেশের দিল্লি পর্যন্ত দখল করা হবে। আমার দেশের দিল্লির লাল কেল্লার উপরে বাংলাদেশের পতাকা উত্তোলিত করা হবে। ধন্যবাদ।